মুরাদনগর ধামঘর ইউনিয়নে বিএনপির নির্বাচনী উঠান বৈঠক। মুরাদনগর কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বাংলার টিভিতে দেখুন বিস্তারিত। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লার মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের মুকসাই গ্রামে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩রা অক্টোবর বিকালে উপজেলার ধামঘর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড মুকসাই বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে মুকসাই মতিন মার্কেটে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি ও সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর হাতকে আরও শক্তিশালী করতে এ উঠান বৈঠকের আয়োজন করে ধামঘর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা। ধামঘর ইউনিয়নের প্রবীণ বিএনপি নেতা জব্বর আলী সরকার এর সভাপতিত্বে ও ধামঘর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল এর সঞ্চালনায় উঠান বৈঠকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দুলাল সরকার, ধামঘর ইউনিয়ন বিএনপির সভাপতি নেছার উদ্দিন বেলাল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান ছিটন, সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দুলাল সরকার, ধামঘর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির, ধামঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জসিম উদ্দিন, ধামঘর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুহুল আমিন সেন্টু, উপজেলা জেসাসের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, বিএনপি নেতা এস.এ. কালাম, মানিকুল ইসলাম, সাদিকুর রহমান স্বপন, হাবিবুর রহমান, সাইমন, আমানুল্লাহ, ধামঘর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল হোসেন প্রমুখ। এছাড়াও উঠান বৈঠকে আরও উপস্থিত ছিলেন কারা নির্যাতিত ও বিএনপি নেতা জব্বর সরকার, শফিকুল ইসলাম, মানিক সরকার, জহিরুল ইসলাম সরকার, কাদের সরকার, ফয়সাল সরকার, নুরুল হক, রায়হান সরকার, রেহান সরকার, মহসিন সরকার, যুবদল নেতা জামিল সরকার সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও গ্রামের সর্বস্তরের জনগণ। উঠান বৈঠক শেষে মুরাদনগরের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়।
গ্রাম বাংলার কথা বলে Banglar TV.